আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সন্ধ্যায় নাস্তা খাচ্ছিলাম, পাউরুটি ডিম দিয়ে ভাজা আর চা। তো সন্ধ্যায় নাস্তা খেতে খেতে আবার চলে গেলাম আমার আমার ফ্ল্যাটে। ওই ফ্ল্যাটে যেয়ে দেখি আরাসের বন্ধুটা খুবই অসুস্থ। আবার এই মাসের চার তারিখে ওদের বার্থডে গিয়েছে। যেমন গরম গরম ঠান্ডাতে ওদের শ্বাসকষ্ট হয়ে গিয়েছে, নেবুলাইজার বাসায় আছে। যাই হোক, বাসায় একটা প্রোগ্রাম আছে, বলতেছি প্রোগ্রামটা কি। ওই যে আরাসের বোনদের জন্মদিন গিয়েছিল, সেই উপলক্ষে একটা মিলাদ মাহফিলের মতন আয়োজন করা হচ্ছে। সেজন্য বাবুর্চি দিয়েই আর কি আমাদের বাসায় প্রোগ্রামটা হবে। কারণ হচ্ছে একশো একশো চল্লিশ জন মানুষের আয়োজন। তো সেখানে আমরা নিজেরা নিজেরা তো আর রান্না করে খাওয়াতে পারি না, আর বাসায় অনেক হ্যাসেল হয়ে যায়, যার কারণে বাবুর্চি দিয়ে রান্না করার প্রিপারেশন নিচ্ছি। যাই হোক, আরাসের বোনদের জন্য প্রথমেই বলে নিই, সবাই দোয়া করবেন। সাথে নিয়ে আমি একটু বসলাম। এত গরম পড়েছিল, কিন্তু আজকে দুই দিন যাবৎ একটু বৃষ্টি, বৃষ্টির জন্য আরাম পাচ্ছি। তো বাবুর্চিরা কাজ করতেছে, রাতের বেলার ঘটনা ওটা। আর সকালবেলা উঠেছি কারণ দশটা হুজুর আসবে, কোরআন খতম দিবে, ওনাদের জন্য খিচুড়ি, সকালের নাস্তা খিচুড়ি আর মুরগির মাংস ভুনা, এই দুইটা জিনিস দিয়ে সকালবেলা তাদের নাস্তা দিব। পরোটা, তেহারি এটা সেটা রান্না করার ইচ্ছা আমার নাই, তো খিচুড়ি রান্না করব। আর যেখানে মিলাদ হবে, মিলাদটা হবে মূলত নিচে, আর ঘরের ভিতরে কোরআন খতম দেওয়া হচ্ছে। আমি এই সাইড দিয়ে রান্না করতেছি আর পানগুলি সুন্দর করে ধুয়ে ক্লিন করে ভাঁজ করে দিচ্ছি, কারণ মেহমানরা আসবে, খাওয়া দাওয়ার পরে একটু পান খেতে চায় মুরব্বিরা। তো খিচুড়ি আমার এদিক দিয়ে হয়ে গিয়েছে, মুরগির গোস্তটা বসিয়ে দিয়েছি। মুরগির গোস্তটা হলেই হুজুরদের খেতে দিব। আর হুজুরদের ভিডিও আমি করিনি এ কারণে, কারণ হচ্ছে যেহেতু মিলাদ দিচ্ছি, দোয়া দোয়া দুরুদ পড়ানোর জন্য দশজন হুজুর আসবে, এটা আমার দেখানোর কিছু নাই। আমি রান্না বসিয়ে দিয়ে এই দিক দিয়ে আরাসের বোনদের সাথে দুষ্টামি করছি। আল্লাহ রহমতে কালকে থেকে এখন একটু শরীরটা ভালো ওদের। তো বারান্দায় বসে বসে, সিঁড়ির কোনায় বসে বসে দুষ্টামি করছে ওরা দুইজন, আর আমি দেখছিলাম আর বলতেছিলাম এদিকে আসো এদিকে আসো। আমার ভাইয়ের বাচ্চাগুলি সুস্থই থাকে না, খুবই অসুস্থ থাকে ওরা। ওদের জন্য মূলত মিলাদ দাওয়াত, আর মুরব্বীরা মারা গিয়েছে তাদের নামেও দোয়া খারজ হবে। সকালবেলার চিত্র এটা, বাবুর্চি রান্না বসিয়ে দিয়েছে, ওইটা দেখিয়েছিলাম রাত্রে মশলা টশলা কাটা বাছা করে গিয়েছিল। তো রান্না সকালবেলা ওনারা বসিয়ে দিয়েছে, আমি একটু বাহিরে যাচ্ছি, কারণ হচ্ছে আমার মেয়ের কিছু দরকারি প্রোডাক্ট দরকার, সেগুলি আনার জন্য যাচ্ছি, প্রয়োজনীয় জিনিসপত্র আনবো। তো ওই সাইড দিয়ে আবার বাসায় ফিরে দেখি রান্না শেষ।
জর্দা রান্না হচ্ছে, ওইটার ভিতরে কাচ্চি আর এই সাইড দিয়ে হচ্ছে রোস্ট। যাই হোক, খাবারগুলো নাকি সবাই বলেছে অত্যন্ত মজার ছিল আর খুবই সুস্বাদু, খুবই টেস্ট হয়েছে। তো এদিক দিয়ে রান্না বসে সালাদগুলি কেটে নিচ্ছিল বাবুর্চিরা, ওনারা কাটছিল আর আমি বসে বসে কথা বলছিলাম, কারণ সবাই জুম্মার নামাজে চলে গিয়েছে। এখান এই সাইডটা আবার আমাকে দেখার দায়িত্ব দিয়েছিল, তো আমি দেখতেছি এই সাইড দিয়ে। যাই হোক, ওরা যেহেতু জুম্মার নামাজের পরে আবার নিচে মিলাদ হবে, মিলাদ হওয়ার পরে খাওয়া দাওয়া শুরু হবে। আর ওই সাইড দিয়ে কিছু লোকজন, মানে বাবুর্চির কিছু লোকজন টেবিলগুলি সেট আপ করছিল। জর্দাটার কালার ওয়াও, অনেক সুন্দর হয়েছে, খেতেও নাকি মজা হয়েছিল। আমি অবশ্য জর্দা খুব কম খাই, মিষ্টি জাতীয় জিনিস কম খাই, মজা নাকি হয়েছিল। আর যেদিন আমাদের বাসায় প্রোগ্রাম ছিল শুক্রবারে, আমরা খাওয়া দাওয়ার সুযোগই পাইনি এরকমভাবে। যাই হোক, নিজেদের বাসায় প্রোগ্রাম নিজেরা পরে গেলেও হবে, যাদের ইনভাইট করা হয়েছে তারা ঠিক মতন খাওয়া দাওয়া করে গিয়েছে, এটাই বড় পাওয়া। আর যে দশজন হুজুরকে আমরা বলেছিলাম তারাও আসবে জুমার নামাজের পরে। ওনারা কোরআন খতম দিয়ে গিয়েছে, এখন দোয়া খারাজ পড়বে, মোনাজাত হবে আর কি। তো টেবিলগুলো সেট আপ করছিল, টেবিলগুলো সেট আপগুলো দেখছিলাম আর বলতেছিলাম ফ্যানগুলি ঘুরিয়ে দিয়েন। শুক্রবার দিন দুপুর অবধি খুবই গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল। বিকাল থেকে যে রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে সেটা একটু এক নজর দেখায় দিলাম। কাচ্চিটা যখন খুলবে তখন দেখাবো ইনশাল্লাহ। তো দুপুরে শুক্রবার দিন বিকেলের পর থেকে বাতাস, ঠান্ডা, ঝড়ো হাওয়া, বৃষ্টি। তো টেবিলে প্লেটও বসানো হয়ে গিয়েছে, ওনারা সেট আপ করে দিল। যাই হোক, ভালোই লাগতেছে দেখতে। আর বাসায় যদি একটা দোয়া দুরুতের আয়োজন করা হয়, নিজেদের অনেক হালকা লাগে, ভালো লাগে। ময় মুরব্বীরা মারা গিয়েছে, আমার দাদা দাদি, নানা নানু, আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমার আত্মীয় স্বজন, আমার ফুফুরা যারা মারা গিয়েছে, সবার নামের উদ্দেশ্যেই আর কি মিলাদ। আর হচ্ছে ওই যে আরাশের বোনদের অসুস্থতা ছাড়ে না, ওদের জন্মদিন, সেই উপলক্ষেই আর কি সব মিলিয়েই একটা মিলাদ এর আয়োজন। তো মিলাদটা দোয়া দোয়ার আয়োজন করাতে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এই প্রিপারেশন বা এখানকার অ্যারেঞ্জমেন্ট পুরাটাই আমার ভাইয়ে ইনভেস্ট করেছে, আমার ভাই মানে আরাশের বাবা। তো অনেক দিনের ইচ্ছা ছিল আরাশের বাবার এভাবে বাড়ির সবাইকে নিয়ে একটা দোয়ার মাহফিল করবে। এই যে কাচ্চিটা তৈরি করা হয়েছে, কাচ্চিটার ডিশটা যখন খোলা হয়েছে তখন আমি ভিডিওটা করলাম। কাচ্চিটা অনেক টেস্ট হয়েছিল, খুবই মজাদার ছিল। আমি খেয়েছি কাচ্চিটা, খুব মজা লেগেছে আমার কাছে, খুবই মজার ছিল। যাই হোক, এই বাবুর্চির আবার নাম আছে, হাতে যশ আছে। এই বাবুর্চি দিয়েই আমাদের প্রোগ্রামগুলি করি। তো এদিক দিয়ে যে আমার আন্টি, আন্টিকে তো সবাই চেনেন, আমাদের বিল্ডিংয়েই আমরা সবাই থাকি। আমার আরাশের আম্মু, আমার মেয়ে, আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি। এই যে হুজুররা বসেছে, এই যে আমাদের দশজন হুজুর যারা দোয়া খারাজ করেছে, দোয়া দুরুদ পড়েছে, আর আমাদের আত্মীয় স্বজন, আমাদের বিল্ডিংয়ে যারা আছে আমাদের আত্মীয় স্বজন সবাই খাচ্ছে। এটা দেখতেই ভালো লাগতেছিল যে পরিপূর্ণভাবে তারা খাচ্ছে, আর তাদের উদ্দেশ্যই আমাদের এই দোয়া দুরুদ পড়ানো বা মিলাদ, জন্মদিন, জন্মদিন উপলক্ষে মিলাদ আর কি। যাই হোক, আমরা একটু কথা বলতেছিলাম আর এই সাইড দিয়ে একটু শ্যুট করে রাখলাম, ভালো লাগতেছিল দেখতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।